আমার পরের প্রতিবেদন, চিন্ময়রা আজকে গোটা দিন ধরে যে আন্দোলনটা করলেন, তারপর তারা মুখ্য সচিবের সঙ্গে দেখাও করলেন এবং প্রকাশ্যে অভিযোগ করলেন যে সেই সাক্ষাৎকার আশার আলো তো দেখালোই না, মাত্র 10 মিনিট মুখ্য সচিব নাকি তাদের সময় অ্যালট করেছিলেন, তাদের এটা অভিযোগ। আমি দ্রুত একবার এই গোটা দিনের ছবিটা এক ঝলকে আপনাদের সামনে রাখবো।
মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে জট কাটল না। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ না করলে দীর্ঘমেয়াদী আন্দোলনের হুঙ্কার ছাড়লেন যোগ্য চাকরি প্রাপকরা।
যোগ্য তালিকা শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তুলে দিন আজকের। যদি না দিতে পারেন মুখ্যমন্ত্রীকে আসতে বলুন। আমরা মুখ্যমন্ত্রীর পথপানে চেয়ে ঠায়ে বসে রইলাম যোগ্য তালিকা পাবার জন্য।
সোমবার সকাল থেকে এসএসসির চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
সবাই হাততালি দিন, আওয়াজ তুলে দেখান, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক আমাদের শক্তি, যোগ্যদের শক্তি, মেধাদের শক্তি, সততার শক্তি।
আপনারা এখানে বসে যান, আপনারা এখানে বসে যান, আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন।
যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, 22 লক্ষ ওয়েমার প্রকাশ করা সহ 7 দফা দাবি ঘিরে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে নবান্ন অভিযান ঘিরে তুলকালাম বাঁধে।
বলুন, এই সরকার চোর, এই সরকার অন্যায় করেছে আমাদের প্রতি, আমাদের প্রতি অন্যায় করেছে। আমি কেন বলবো? আমাদের আপনি আমাদের বলছেন
আমাদের চাকরিগুলো তো চলে গেছে, আমাদের বাবা মা কে খাবে? আমার বাচ্চা আছে, কি খাবে? মজা মারছে না ওরা?
কখনো পুলিশের সঙ্গে তর্কাতর্কি, কখনো পুলিশের বাধা টপকে একেবারে দুমানুষ সমান গার্ডরেলের সামনে পৌঁছে যান আন্দোলনকারীরা।
যখন চোরেরা আসে, যখন টেন্টেডরা আসে, তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়া হয়, আর যখন যোগ্যরা আসে তখন তাদের জন্য এইরকম একটা লম্বা ব্যারিকেড, কংক্রিটের ব্যারিকেড দেওয়া হয়।
চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান আটকাতে দুই মানুষ সমান উঁচু লোহার ব্যারিকেড জাল দিয়ে ঘিরে দিয়েছিল পুলিশ। রাস্তার সঙ্গে গজাল দিয়ে এবং ওপরে লাগিয়ে দেওয়া হয়েছিল লোহার ক্লিপ। পুলিশের বিশাল বাহিনী, র্যাফ কমব্যাট ফোর্সের পাশাপাশি তৈরি রাখা হয় জল কামান, কাঁদানে গ্যাসের শেল ছোড়ার বাহিনীকে।
হাওড়া ময়দানের দিকে আসার পর সেখান থেকে আবার রাস্তা দুটো ভাগে ভাগ হবে, যে দুটো দিকে ব্যারিকেড রয়েছে। একটা ডান দিকে ঢুকলে হচ্ছে বঙ্কিম সেতুর নিচে দিয়ে যেতে হবে, এমজি রোড যেখানটা ব্লক করা হয়েছে। আর একটা হচ্ছে বাঁদিকে, যদি এই মোড় থেকে আমরা বাঁদিকে যাই তাহলে বাঁদিকে গেলে হচ্ছে মল্লিক ফটক, সেই মল্লিক ফটকের যে রাস্তাটাও কিন্তু ব্লক করা হয়েছে।
দেখে তো মনে হচ্ছে যেন এটা টিচার্স এবং নন টিচিং স্টাফ নয়, যেন এ রাজ্যে কোনো সন্ত্রাসবাদীদের কোনো মিছিল হচ্ছে।
অবশেষে মুখ্য সচিবের সঙ্গে শিবপুর পুলিশ লাইন্সে বৈঠক করতে যায় চাকরিহারাদের ২৩ জনের প্রতিনিধি দল। কিন্তু বৈঠকে মেলেনি সমাধান সূত্র। তবে কড়া বার্তা দিয়েও শেষ অবধি অবস্থান প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা।
আমরা আজকে এখান থেকে আন্দোলন প্রত্যাহার করব, এবার মুখ্যমন্ত্রী বাড়ি যাব।
এদিকে আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েও সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, আপনাদের আন্দোলনের এই অসম্পূর্ণতার একটা বড় কারণ হল আপনাদের মধ্যে মিশে থাকা কিছু মাকু মনোভাবাপন্ন লোকজন। এই ধরনের ব্যক্তিদের উপস্থিতি ও হস্তক্ষেপের কারণে আরজিকর আন্দোলনও মাঝপথে ভেস্তে যায়। রাষ্ট্রবাদীরা একত্রিত হন, বিজেপি আপনাদের পাশে আছে, আপনারা এই লড়াইতে একা নন।
মমতা ব্যানার্জি চাকরি চোর। পার্থ যে টাকা তুলেছে তার 80% টাকা মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে গেছে তার বাড়িতে। বাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে, নবান্নতে যায়নি। মুখ্য সচিব ওখানে এসে মিটিং করলো। এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন।
চাকরি হারাদের নিয়ে শুভেন্দুবাবু কুম্ভীরাশ্রু দেখাচ্ছেন। তার কারণ এই রাম এবং বাম কংগ্রেস, এদের আইনজীবী বা এদের নেতারাই তো সকলের চাকরি খেতে হবে, সকলের চাকরি আমরা খাবো। একজন বিচারপতি ছিলেন শুভেন্দুবাবু জেলায়, শুভেন্দুবাবু দলের সাংসদ হয়েছেন, কি পৈশাচিক আনন্দ, চাকরি খাচ্ছি। তো তারা আবার এই কথাগুলো বলছেন কেন?
এদিকে এসএসসির নতুন নিয়োগের জন্য আবেদনের সময়সীমা ১৪ জুলাই থেকে বাড়িয়ে ২১শে জুলাই পর্যন্ত করা হয়েছে। অর্ণব মুখোপাধ্যায়, ঐশী মুখোপাধ্যায় ও সুনীত হালদারের রিপোর্ট, ABP আনন্দ।
দেখুন, আজকে সকালে আকাশের একেবারে ঘোর কালো মেঘ দেখে অনেকে বলছিলেন যে Nabanna Abhijan হবে কিনা। Nabanna Abhijan হলো, কিন্তু এই যারা করলেন সেই চাকরিহারা শিক্ষকদের জীবনের কালো মেঘ আদৌ মানে কাটার কোনো সম্ভাবনা তারা দেখতে পাচ্ছেন কিনা আমি শুনে নেব চিন্ময় মণ্ডলের কাছ থেকে, যে আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে ১.৫ বছর ধরে যারা কার্যত রাস্তায় লড়াইটা করছেন, আজকে কোনো রকম আশার আলো তারা দেখছেন কিনা।
দেখুন, প্রথমেই বলবো যে আজকে আমাদের Nabanna Abhijan ছিল এবং সেই Nabanna অভিযানের জন্য গত শনিবার থেকে যে পদ্ধতি অবলম্বন করে আমাদেরকে বাধা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, তাতে মনে হচ্ছিল যেন সত্যিই আমরা যেন কোনো সন্ত্রাসবাদী, আমরা পাকিস্তানি, আমরা ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছি। আমরা সরকারের আন্ডারেরই টিচিং এবং নন টিচিং স্টাফ এবং সরকারের দুর্নীতির জন্যই আজকে আমাদের চাকরিটা গেছে, এটা স্পষ্ট। এই জায়গায় সরকারের কোনো আধিকারিকও বলতে পারে না চোখে চোখ রেখে যে আমাদের দোষ নেই বা সরকারের দোষ নেই বা দুর্নীতি হয়নি, এই কথা কেউ বলতে পারে না, এটা হলফ করে বলতে পারি। আজকে আমাদের আন্দোলনের পরে আমরা যখন সুযোগ পেলাম দেখা করার, তখন দেখা করানোর নামে এটা একটা প্রতিহিংসা পরায়ণ আচরণ হলো নাকি? যেখানে গিয়ে আমাদেরকে বলা হলো যে এখানে একটা আলোচনা হবে, আমরা আলোচনার জন্য গেলাম, বিগত 1.5 বছর ধরে আমরা রাস্তায় পড়ে আছি, আর মুখ্য সচিব মাত্র 10 মিনিটের জন্য আমাদের সঙ্গে দেখা করলেন। আমরা কথাগুলো শেষ করে উঠতে পারলাম না, উনি ছেড়ে চলে গেলেন এবং বললেন আমার সময় নেই। সেখানে দাঁড়িয়ে আর কি বলার থাকে যে এই সরকার যারা আমাদের যোগ্যদের জন্য লড়াই করছে না, আর কোর্টের ভেতরে দেখছি নির্লজ্জের মতো এসএসসির হয়ে আইনজীবী বলছেন অযোগ্যরা কেন পরীক্ষায় বসতে পারবে না, অযোগ্যদের অন্য ডিপার্টমেন্টে কেন চাকরি দেওয়া যাবে না। তাহলে এত বড় নির্লজ্জতার উদাহরণ কি আর কোনো কিছু আছে যেখানে কোর্টে গিয়ে কোর্ট ভর্সনা করছে সরকারকে, তারপরেও ডিভিশন বেঞ্চে গিয়েও একই ঘটনা। আমাদের কথা, যারা টেন্টেড তাদেরকে কেন অবিলম্বে টার্মিনেট করা হচ্ছে না? কেন জোর দিয়ে বলা যাচ্ছে না? মুখ্যমন্ত্রী কেন বলছেন না যে এরা তো টার্মিনেশন হওয়া উচিত এবং ইমিডিয়েটলি কেন করা হচ্ছে না? আজকে যোগ্যরা 1.5 বছর ধরে রাস্তায় পড়ে আছে, তাদের সঙ্গে আলোচনার জন্য মুখ্যমন্ত্রী একবার বসতে পারলেন না। আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রী প্রতিটা বছরে বছরে বিভিন্ন আন্দোলনের পরে নাকি তাদের সঙ্গে বসেন। প্রথম কথা, এত বছর বছর আন্দোলন প্রতিটা প্রফেশনের মানুষ কেন করেন, কিসের জন্য করেন? সবারই কি তাহলে একটাই পদ্ধতি যে আন্দোলন করে আমাদের অধিকার ফিরে পেতে হবে? কেন হতে হবে পশ্চিমবাংলার মানুষের কাছে এই ধরনের একটা সরকারের নির্লজ্জতার উদাহরণ কেন বারবার পাবো আমরা? আমরা চাই যে যে সমস্ত অথরিটি, যে সরকার আমাদেরকে পথে নামালো, তাদের যেন শাস্তি হয় এবং বিচার ব্যবস্থা যেন তাদের শাস্তির মাধ্যমে একটা উদাহরণ তৈরি করে, যাতে ভবিষ্যতে এই ধরনের যোগ্যদেরকে আর শাস্তি পেতে না হয় ওনাদের দোষে। এবং আমরা কি চেয়েছিলাম আজকে? আমরা বারবার বলেছি টেন্টেড আনটেন্টেডদের লিস্ট, তালিকাটা দিন। বারবার ওনারা বলে গেছেন দিলে কি হবে। আমরা বলছি দিলে কিছু হবে কি না হবে আপনাদের ভাবতে হবে না। সুপ্রিম কোর্ট কি কোথাও বলেছে দেওয়া যাবে না? বারবার বলেছে যে কেন আলাদা করা যাবে না, সেগ্রিগেট করুন, তালিকাটা দিন না, আজকে রাতের মধ্যে দিয়ে দিন না। এসএসসি নাকি একটা স্বয়ংশাসিত সংস্থা, আমরা বারবার শুনেছি মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, অথচ এসএসসি চেয়ারম্যান কিন্তু এই তালিকা রেডি করে বসে আছেন, তিনি দিতে পারছেন না ওপর মহলের নির্দেশ ছাড়া। ওপর মহলটা কারা? কেন আটকাচ্ছেন? দিতে দিন না। 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে দিন না। ডিভিশন বেঞ্চ তো জানিয়েছিল যে ওএমআরগুলো পাবলিক ভিউয়ের জন্য প্রকাশ করা হোক, কেন দেওয়া হচ্ছে না? কিসের এত ভয়? আপনারা সমস্ত তথ্যগুলো দিন, যোগ্যদের বাঁচান, যোগ্যরা যাতে পুনর্বহাল হতে পারে, রিপ্যানেলের দাবি আপনারা রাখুন। কেন বারবার তাচ্ছিল্য করছেন? কেন তাদেরকে পথে মারছেন? আজকে আমরা দেখতে পাচ্ছি কোনো একজন নেতার খুন হওয়াতে তার চাকরি হয়ে যাচ্ছে তার পরিবারের কারণ। এটা হওয়া উচিত, আমি বারবার বলেছি এটা হওয়া উচিত, কারণ তার পরিবারটা তো ভেসে যাবে। এটা সরকারের দায়িত্ব।
কিন্তু তার সাথে এর মধ্যে যেন কোনো রাজনীতি না হয়, এক নম্বর। দু নম্বর, আজকে 19,000 যোগ্যরা আজকে সরকারের দুর্নীতির জন্যই তো চাকরিটা হারালাম, তাহলে এটা কি সরকারের একটা খুন নয়? এটা তো আমাদেরকে খুন করা।
তুমি বলছো সরকারের কি কোনো দায়িত্ব নেই? আমি এইখানে দেবাংশুর কাছে আসবো যে এই ফিলিংটা শুধু চিন্ময়দের তো নয় যে সরকারের দরদ শুধু দাগিদের জন্য। আজকে রায়েতে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি স্মিতা দাস দে লিখছেন যে এটা দুঃখজনক এবং বিভ্রান্তিকর। রায়তে লিখছেন যে এসএসসি এবং রাজ্য সরকার চিহ্নিত দাগিদের সমর্থন করছে, সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। অর্থাৎ এই কনফিউশন শুধু চিন্ময়দের নয়, কলকাতা হাইকোর্টও তাই মনে করছে।
সুমনদা, আমি আপনার প্রশ্নটার আগে একটা ছবি দেখাতে চাই, আমি অনুরোধ করবো যদি ছবিটা দেখানো যায়।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ,
সেটা হচ্ছে যে বিরোধীরা আজকে কুম্ভীরাশ্রু বহাচ্ছেন, আমি তাদের জন্য জাস্ট এই ছবিটা দেখাচ্ছি। এই ছবিটা দুজনকে দেখা যাচ্ছে, একজন হচ্ছেন শামীম বাবু, এই ফিরদৌস বাবু যিনি আপনাদের স্টুডিওতে প্রায়ই আসেন, আরেকজন হচ্ছে তরুণজ্যোতি তিওয়ারি। দুজন দুটো রাজনৈতিক দলের সদস্য এবং দুজনই আইনজীবী। যেদিনকে এনাদের চাকরি বাতিল হয়, এরকমই শিক্ষকদের চাকরি বাতিল হয়, সেই দিনকে এনারা দুজন কোনো একটি চ্যানেলের স্টুডিওর গেস্ট রুমে বসে সন্ধেবেলায় কেক কেটে সেলিব্রেট করেছিলেন। এই মানুষগুলো আজকে এদের জন্য কুম্ভীর আশ্রু বহাচ্ছে। আমি সেদিনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
তো সরকারের তো জেনুইন অশ্রু, কুম্ভীর অশ্রু তো নয়।
সেদিন এবার আমার বক্তব্য না, একদম নয়।
তাহলে সরকার কোর্ট এই কথা বলছে কেন?
তার কারণ সুমনদা, তার কারণ হচ্ছে সুমনদা, আমি বলছি আপনাকে, আপনার প্রতিবেদনও আমাদের একজন দিদি, শিক্ষিকা দিদি, তিনি বক্তব্য রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস হচ্ছে এদের দুজনের বক্তব্য আমরা দেখাবো যে তারা কি বলছেন।
শিক্ষিকা, আমি বলছি, আমি শিক্ষিকা দিদি, তিনি বলছিলেন যে অযোগ্যদের সরকার সিকিউরিটি দিয়ে নিয়ে যায়, আমাদের যোগ্য শিক্ষকদের জন্য দুতলা সমান ব্যারিকেড।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সুমনদা, মুখ্যমন্ত্রী প্রথম কিন্তু প্রত্যেক চাকরিহারাদের কাছে নিজে সশরীরে উপস্থিত হয়েছিলেন নেতাজি ইন্ডোরে। মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন সেদিনকে, প্রত্যেকে সেখানে ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিনকে কারো সিকিউরিটি না, স্বয়ং সিএম উপস্থিত হয়েছিলেন।
কার কাছে গেছেন?
সিএম এর কাছে হাঁটতে হাঁটতে জুতো শুকতলা হয়ে যায়নি বাকি অন্যান্য ইতিহাসের মুখ্যমন্ত্রীদের মতো।
চিন্ময়,
এটা বলতে গেলে আমরা বলতে পারি, প্রথমত বলতে পারি মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, একবার একবার ওর উত্তরটা নেই। হ্যাঁ
হুম
আমরা সেখানে গিয়েছিলাম। আমরা সেখানে চেয়েছিলাম যে নিশ্চয় যোগ্যদের পুনর্বহালের জন্য তালিকা প্রকাশ হবে, 22 লক্ষ OMR প্রকাশ হবে, একটা প্যানেলের দাবি থাকবে, সমস্ত কিছু ক্লিয়ার করা হবে।
হুম
মুখ্যমন্ত্রী ওই সব দিকে যাননি, উনি দুটো ন্যারেটিভ বললেন, যোগ্যদের কারোর চাকরি যেতে দেবো না, আর দু নম্বর বললেন যোগ্যদেরটা হয়ে গেলে অযোগ্যদেরটা দেখব।
হুম
তাহলে এখানে একজন মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হয়ে উনি কি দুর্নীতিকে প্রমোশন দিতে পারেন?
এক্স্যাক্টলি। হুম আচ্ছা,
আরে উনি টাকা নিয়েছেন, উনি কি প্রমোশন
উনি কি বলতে পারেন যে
আমি এবার
দেবেন?
হ্যাঁ,
অযোগ্যদের দেবো?
আমি আপনাকে
টাকা নিয়েছে,
এবার পরপর যাবো।
কোর্ট তো সেটা
হ্যাঁ,
উনি টাকা নিয়েছেন, অযোগ্য
সেটা তো কখনোই হতে পারে না। কেন এই ন্যারেটিভ আসবে?
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে নেতাজি ইন্ডোর থেকে সঠিকভাবেই দেবাংশু বলেছে, নেতাজি ইন্ডোর থেকেই বলেছেন plan E, plan B, plan C, plan D, E, A to E. আমি দ্রুত একবার দেখে নেব।
আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, অল্টারনেটিভ যা করার আমরা করব।
অল্টারনেটিভ,
হ্যাঁ, অল্টারনেটিভটা হচ্ছে মমতা ব্যানার্জি দুটো অল্টারনেটিভ দিয়েছিলেন যে আমি বেঁচে থাকতে কারোর চাকরি যাবে না, চাকরিও গেছে উনিও বেঁচে আছেন, দুটোর একটা হওয়া উচিত ছিল ওনার কথা অনুযায়ী, আমার কথা না। এক মিনিট, এক মিনিট, প্লিজ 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 প্লিজ, আমি বলি A to E, আমরা ছোটবেলা থেকে শুনেছিলাম A to Z।
মমতা বন্দ্যোপাধ্যায় এ থেকেই শেষ হয়নি দাদা, তার জন্য ওনাদের পরীক্ষায় বসতে হবে।
পরীক্ষা কেন দেব?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক চিন্ময়বাবু, স্যার স্যার একটুখানি, এক লাইন, এক লাইন, আমি
পরীক্ষা আমরা কেন দেবো? না না, দেবাংশুদা বললেন পরীক্ষায় বসতে হবে। তুমি এটা কি করে বলতে পারো যে আমরা যোগ্য হয়েও আবার নতুন করে পরীক্ষা দেবো?
আমি বলছি এক সেকেন্ড, আমি বলছি
9 বছর পর
কোনো মতেই পরীক্ষা আমরা দেবো না, পরীক্ষায়
যেখানে সুপ্রিম, আমি বলছি
কি হিসেবে যাবে,
বসতে পারি না।
শুনুন, যেখানে
কি প্রস্তুতি?
আমি যোগ্য হয়েও অন্যের দোষে
শীর্ষ
9 বছর
দায়ী, কেন
আদালত,
কেটে গেছে। হ্যাঁ,
পরীক্ষা দিতে যাব এটা বলতে পারো না তুমি।
আমি বলছি শীর্ষ আদালতের
তোমাকে যদি আজকে বলা
আচ্ছা,
নির্দেশের বাইরে তো আমি আর কেউ যেতে পারবো না।
হয় তোমাকে আবার মাধ্যমিকের পরীক্ষা দিতে হবে সার্টিফিকেট
হ্যাঁ,
শীর্ষ আদালত তো পরীক্ষায়
পাওয়ার জন্য, তুমি কি দিতে
এক এক করে প্লিজ, এক এক করে।
বসার জায়গায় কোনো উপায়
পারবে?
বেশ
রাখেননি।
এইটা নয়, তোমার যোগ্য অযোগ্য তালিকা তুমি
বেশ, চিন্ময় খুব দ্রুত, ওয়ান লাইনার একদম।
শেষ করতে পারি।
তোমার দলকে দিতে
আমি
আরে এক মিনিট,
হ্যাঁ,
বলছি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমার
বলো, তুমি বলো 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে, এটা কোনোদিন হতে পারে না।
তোমাদের দাবি আমরা বলতে পারছি, কিন্তু আমি বলছি
চিন্ময় বাবু,
পরীক্ষা কেন দিতে যাব?
আপনারা আন্দোলনের বেসিক জায়গা থেকে সরে যাচ্ছেন কেন? আমি বলছি শুনুন, আমি বলছি শুনুন,
না না, আন্দোলনের বেসিক জায়গা নয়, এটা
বেশ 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 বেশ, এদিকে এক এক করে, এক এক করে, সজল সজল সজল,
মমতা ব্যানার্জি, এক মিনিট, এক মিনিট, ছেড়ে অনেকক্ষণ সজল বলেছে, ভাই, এটা ফিল হচ্ছে না,
সুপ্রিম কোর্টের আজকে সুপ্রিম কোর্টে আমি বলছি, আরে ওনার প্রশ্ন আমাদের কাছে,
বেশ, চিন্ময় চিন্ময় চিন্ময়, অন্যদের
না না না, আমি
ওনার প্রশ্ন
শুনি
বলছি
আমাদের কাছে।
একদম,
আমি যদি সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আপনাদের সুপ্রিম কোর্ট বলেছে অপশন,
আন্দোলনটা, এক মিনিট, ফালতু হবে কিন্তু দেবাংশু, দেবাংশু না, দেবাংশু আমি
এক এক করে, এক এক করে please,
Why not there is option?
বলছি,
one liner, one liner.
কেন যোগ্য অযোগ্য তালিকা দেওয়া হচ্ছে না?
এক মিনিট, নজরুল এক মিনিট,
বলুক, কেন দিচ্ছে না?
আমি বলছি আন্দোলন করতে হলো কেন? এরা তো আন্দোলন করে, এরা 6 বছর 7 বছর ধরে চাকরি করছিল, আজকে ওনাদেরকে আন্দোলন করতে হলো কেন? তার দায়টা কার? তার দায়টাও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন
বেশ, আমরা এদিকে যাবো।
আমি বলছি
আছে,
হ্যাঁ,
শুনুন, ওরা ওএমআর সিট কিছুতেই পাবলিক করতে পারবে না, কারণ এক মিনিট, কারণ এই দুর্নীতিগ্রস্তদের থেকে মমতা ব্যানার্জি খেয়েছেন।
আমার একটা প্রশ্ন আছে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আজকে দুর্নীতিগ্রস্তদের
আমার একটা প্রশ্ন আছে,
একদম না।
তালিকা প্রকাশ করলে ওরা মমতাকে খেয়ে নেবে, ওরা মমতা ব্যানার্জিকে খেয়ে নেবে।
আমার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী কেন নির্দেশ দিচ্ছেন না অবিলম্বে তালিকা প্রকাশ করা হোক, 22 লক্ষ ওএমআর
আমার একটা কথা আছে।
হ্যাঁ,
পার্থ চট্টোপাধ্যায় তো জেলে, এই দেবাংশুরা বলেছিল যারা অপরাধ করেছে তারা জেলে থাকুক, অসুবিধা নেই।
প্রকাশ করা হোক, অবিলম্বে কেন করা হচ্ছে না?
একদম আগে বলছি,
পার্থ চট্টোপাধ্যায় জেলে এবং বাকিরাও জেলে, তাহলে কাকে বাঁচাতে যাচ্ছে রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে? কাকে বাঁচাতে যাচ্ছে?
আমি বলছি সুমন দা, এই যে সজল দা এতগুলো কথা বললো তো, পূর্ব মেদিনীপুরের দুজন অফিসিয়ালি এফিডেভিট করে বলেছে শুভেন্দু নিজে আমাদের থেকে টাকা নিয়েছে।
তাহলে টাকা কে খেয়েছে? আরে তাহলে তো তোমার দলে ছিল তখন,
তাহলে এই যে সজল দারা বসে বসে বলছে,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
তোমার
এসএসসি চেয়ারম্যান কেন তালিকা দিচ্ছেন না?
শুভেন্দু তখন কোন দলে ছিলেন?
একদম তৃণমূলের বিজেপিতে গেছে।
প্রশ্ন হচ্ছে ওখান থেকেও 25-75 ওরা নিয়েছিল কিনা, ওখান
তোমরা চোর ছাড়া নাও না, তোমরা চোর ছাড়া
বেশ বেশ বেশ,
থেকেও
নাও না,
নজরুলদা, নজরুলদা
25-75 নিয়েছিল
তোমরা বেছে বেছে
খুব দ্রুত,
কিনা?
নাও, চোর ছাড়া নাও না তোমরা।
খুব দ্রুত। হ্যাঁ,
চোর ছাড়া কিছু আছে
ওই তাহলে নিতে এটাই তো কথা।
দরজাটা থাক এই মুহূর্তে। নজরুল ইসলাম,
তার মানে বিজেপিতে ভেসমাল কিছু নাই।
সিবিআই যাদের অবৈধভাবে চাকরি পেয়েছেন বলে চিহ্নিত করেছিলেন, তাদের ব্যাপারে সুপ্রিম কোর্টের রায় ছিল যে সুদ সমেত বেতন ফেরত দিতে হবে।
তারা যাতে আবার চাকরিটা পায় তার জন্য এসএসসি এবং রাজ্য সরকার চেষ্টা করছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে যাওয়ার পর রায় হয়েছে যে তাদেরকে আর এই চাকরির জন্য পরীক্ষায় বসতেও দেওয়া যাবে না।
একদম
আপনারা যে আমার পাশে যিনি বসে আছেন তিনিও চাইছেন যে বৈধভাবে যারা নিযুক্ত হয়েছেন তাদের তালিকাটা দেন। তা আপনারা কি এটা বুঝতে পারছেন না যে বৈধভাবে যারা নিযুক্ত হয়েছেন তাদের তালিকা যদি দিয়ে দেওয়া যায় তাহলে যারা বাকি থাকলো তারা অবৈধভাবে নিযুক্ত হয়েছেন, তাহলে তাদেরও তো ওই সুদ সমেত টাকা ফেরত দেওয়ার অর্ডার হবে এবং তাদেরকেও তো পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। তো মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, তার অধীনের লোকেরা যাদের কাছ থেকে টাকাটা নিয়েছেন, আর কুন্তলের কথা তো আপনারা শুনেছেন যে 10% রেখে 90% পাঠিয়ে দিতাম, তো এই 90% যারা পেয়েছেন তারা কেন তালিকা প্রকাশ করবেন?
সুমন, আমি বলছি সিবিআই কি করছে?
করতেই পারেন না।
সিবিআই রোলটা কি?
সুমনদা, আমি একটা জাস্ট তথ্য দিই, সেটা হচ্ছে
কাকুর কণ্ঠস্বরটা কি পাওয়া যাচ্ছে না? অভিযোগ পৌঁছানো যাচ্ছে না।
সিবিআই কি করছে? হ্যাঁ, আর চাল আর
What is the role of CBI?
টেন্টেড, আমি বলছি সুমনদা,
কাঁকড়ের ভাগের দায়িত্ব তো সিবিআইও ছিল। হ্যাঁ
CBI তো করছে না, সিবিআই তো চায় না।
সো কল টেন্টেডের সংখ্যাটা কত? মানে লাস্ট যেইটুকু জেনেছিলাম ওনাদের যোগ্যদের সংখ্যাটা বাদ দিলে সেটা হাজার খানেকের ওপরে, হ্যাঁ হাজার খানেকের ওপরে।
হ্যাঁ একদম। হ্যাঁ
তো এই লাস্ট আমার কাছে যেইটুকু আপডেট আছে, 2 লক্ষ আবেদনকারীর মধ্যে 180 জনের কাছাকাছি অযোগ্য আবেদন করেছেন। তো এই যে এনারা বলছেন, এক সেকেন্ড
এই 180 জনের লিস্ট বার করেছো?
না না, এক সেকেন্ড আমি, হ্যাঁ হ্যাঁ
এই 180 জনের লিস্ট বার করো না।
বলে দিচ্ছি,
দেবাংশু বলো, বলো বলো
আরে দেখি না, 180
আরে
বলো।
জনের লিস্ট দাও না।
হ্যাঁ হ্যাঁ
বলে নি দাদা, তো বক্তব্য হবে।
আরে উনি কি বলবে?
আমি বলছি এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি
180 জনের লিস্টটা দাও।
হ্যাঁ,
বলছি হাইকোর্টের বক্তব্যের পরে তো প্রশ্নই ওঠে না, তো তারা পরীক্ষায় বসছেন না, পরের কথা।
না আমার বক্তব্য হাইকোর্টে তোমরা এই ফাইটটা কেন করলে?
কিন্তু যারা না আমি আমি আমি
যোগ্যদের ছেড়ে অযোগ্যদের জন্য?
এরা চাকরি কাউকেই দেবে না, এরা চায় আদালতে
আমার বেসিক প্রশ্নটা সেই জায়গায়।
সুমনদা, তারা সুমনদা আমি
পুরোটাই বন্ধ হয়ে যাক,
চোর বাঁচাতে
হ্যাঁ
বলছি সরকারের,
মানুষের ট্যাক্সে যাচ্ছে,
আদালতে পুরোই বন্ধ হয়ে যাক।
আমি বলছি ওই পক্ষের, ওদের পক্ষের যারা ওই সকল টেন্টেডদের হয়ে মামলা করেছেন তাদের পক্ষের আইনজীবীর বক্তব্য ছিল সুপ্রিম
বাংলার মানুষের ট্যাক্সের টাকায় চোর বাঁচাতে যাচ্ছে।
টেন্টেডদের হয়ে কে মামলা করেছে?
কোর্টের জাজমেন্টে
এক সেকেন্ড, এক সেকেন্ড,
টেন্টেডদের হয়ে কে মামলা করেছে?
স্পষ্টভাবে অযোগ্যদের পরীক্ষায় বসা না বসা নিয়ে কিছু লেখা নেই, এটা সেই আর্গুমেন্ট নিয়ে লড়াই করা।
দেখুন, হ্যাঁ হ্যাঁ
এবার আমার বক্তব্য হচ্ছে সুমন, আমি যে কারণে এই সংখ্যাটা বললাম, এই যে সজলদারা এতগুলো কথা বলছেন না যে যারা টাকা দিয়ে পেয়েছে, আমি ওই ধরে নি তারা টেন্টেড যারা, তারা পরীক্ষায় না বসতে পারলে তৃণমূল নেতাদের চামড়া গুটিয়ে নেবে, তাহলে তো ওই 5000 লোকই অ্যাপ্লাই করতো, 5000 লোকের মধ্যে 180 জন অ্যাপ্লাই করবে, 180 জন কি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই বিষয়ে আমি
হ্যাঁ
আমি এবার
একটা কথা বলে
হ্যাঁ
এখানে বলি
রাখি, যারা টেন্টেড আছে তারা যাতে রোল নাম্বার দিয়ে যদি অ্যাপ্লাই করে তাহলে ধরা পড়বে, তারা ফ্রেশার্স হিসাবে অ্যাপ্লাই করছে, কি করে ধরবে যে তারা অ্যাপ্লাই করছে না?
একদম, আমি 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 একদম, শুধু
না না
ফ্রেশার হিসাবে অ্যাপ্লাই করছে,
একদম দেখুন, এই বিতর্ক
180 জন ধরলো না,
180 জন রোল নাম্বার দিয়ে করেছে তাই ধরা পড়বে।
একদম আগামী দিনে আমাদের আবার করতে হবে। আমি শুধু দেবাংশুর একটা জায়গায় বলবো যে শুধু অযোগ্যদের আইনজীবী নয়, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ এবং তারপর গুরুত্বপূর্ণভাবে ডিভিশন বেঞ্চে স্বয়ং স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন কারুর টেন্টেডদের মানে দাগিদের কারুর দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে।
এরা কেউ টাকা ফেরত দিয়েছে? তাহলে
স্বয়ং অ্যাডভোকেট জেনারেল ডিভিশন বেঞ্চে দাগিদের হয়ে সওয়াল করলেন, বললেন নিয়োগে অংশ না নিতে দেওয়া হলে সেটা মৌলিক অধিকারে মানে দাগিদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ হবে। এর প্রেক্ষিতে এটা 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 অবজারভেশন নয়, একেবারে রায় মাননীয় বিচারপতিরা ডিভিশন বেঞ্চে লিখলেন দাগি প্রার্থীদের পক্ষে অ্যাপিলকারীদের যুক্তি যথাযথভাবে গ্রহণযোগ্য নয়, দাগি প্রার্থীরা সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে কলঙ্কিত করেছেন এবং ভালো করে না জেনেও তাদের যুক্তি সমর্থন করা উচিত ছিল না। যারা অন্যায় করেছে তাদের সাহায্য করা রাষ্ট্রের উচিত নয়। এটা ভুল বার্তা যায়। এটা দুঃখজনক এবং বিভ্রান্তিকর যে এসএসসি এবং রাজ্য সরকার চিহ্নিত দাগিদের সমর্থন করছে। সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। ঠিক এইখানে আমাদের প্রশ্ন, পরের প্রতিবেদন।
এটা সত্যি দুঃখজনক এবং বিভ্রান্তিকর যে এসএসসি এবং রাজ্য সরকার চিহ্নিত দাগিদের সমর্থন করছে। সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। এসএসসির নতুন নিয়োগ থেকে অযোগ্যদের বাদ দেওয়ার রায়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে এরকমই কড়া মন্তব্য করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ।
আপনারা কোর্টে গিয়ে লড়াই করছেন দুর্নীতির পক্ষে, দুর্নীতিকে প্রমোট করছেন কেন, কিসের জন্য?
চিহ্নিত দাগিদের জন্য 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে আদালত। এই দুর্নীতিগ্রস্তদের জন্য রাস্তায় বসতে হয়েছে যোগ্যদেরও। কিন্তু তারপরেও সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ অবধি এসএসসির নতুন নিয়োগে অযোগ্যদের অংশগ্রহণের পক্ষেই সওয়াল করে গেছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। সিঙ্গল বেঞ্চে চিহ্নিত দাগিদের হয়ে সওয়াল করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কারুর দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে? যা শুনে হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য অবধি বলেন, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? এরপর ডিভিশন বেঞ্চেও কার্যত দাগিদের হয়ে সওয়াল করে অ্যাডভোকেট জেনারেল বলেন, নিয়োগে অংশ নিতে না দেওয়া হলে সেটা মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। কিন্তু আদালতে সেই সওয়াল ধোপে টেকেনি। এসএসসির নতুন নিয়োগ থেকে চিহ্নিত দাগিদের বাদ দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে রাজ্য সরকার এবং এসএসসির অবস্থান নিয়ে বিচারপতি পরিষ্কার লিখেছেন, দাগি প্রার্থীদের পক্ষে আপিলকারীদের যুক্তি যথাযথভাবে গ্রহণযোগ্য নয়। দাগি প্রার্থীরা সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে কলঙ্কিত করেছেন, তা ভালো করে জেনেও তাদের যুক্তি সমর্থন করা উচিত ছিল না। যারা অন্যায় করেছে তাদের সাহায্য করা রাষ্ট্রের উচিত নয়, এতে ভুল বার্তা যায়।
তাদের জন্য যখন সিঙ্গেল বেঞ্চে হেরে গেলেন তখন ডিভিশন বেঞ্চে যাচ্ছে যে টেন্টেডদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। কেন তারা নাকি ডাবল ডাবল শাস্তি পেতে পারে না?
বিচারপতিরা রায়ে আরও লিখেছেন, কেউ যদি প্রতারণার মাধ্যমে চাকরি পায় তাহলে এই ধরনের নিয়োগ প্রতারণামূলক এবং অবৈধ বলে গণ্য হবে। বেআইনি এবং অবৈধ কাজের জন্য তৈরি হওয়া শূন্যপদ পূরণের জন্য যে প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে তাদের অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে না। এই ধরনের প্রতারণামূলক আচরণের কারণে নিরপরাধ প্রার্থীরা তাদের চাকরি হারিয়েছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি কতটা মারাত্মক তা বোঝাতে গিয়ে হাইকোর্টের বিচারপতিরা টেনে এনেছেন মনীষী এবং শিক্ষাবিদদের প্রসঙ্গ। রায়ে তাঁরা লিখেছেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে স্বাধীনতা ও স্বাধীনতা পরবর্তীকালে শিক্ষকরা পড়ুয়াদের ওপর কি গভীর প্রভাব ফেলেছেন। উদাহরণস্বরূপ আমি বলতে পারি বাঙালি বিদগ্ধ পণ্ডিত বেণীমাধব দাসের কথা, একজন শিক্ষক ও মহান দেশপ্রেমিক যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বহু ছাত্রের ওপর এমন ছাপ ফেলেছিলেন যা সারা জীবন থেকে গেছিল। আমাদের উল্লেখ করতেই হবে মহান বিপ্লবী সূর্য সেনের কথা, যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দিয়েছিলেন। প্রখ্যাত বিজ্ঞানী আচার্য সত্যেন্দ্রনাথ বসু ও অধ্যাপক মেঘনাথ সাহা বিজ্ঞানের জগতে তাদের অবদানের মধ্যে দিয়ে অসাধারণ ক্ষমতাসম্পন্ন ছাত্র গড়েছেন। সব মিলিয়ে হাইকোর্টের রায়ে রাজ্য সরকারের অস্বস্তি আরও বেড়েছে। সৌভিক মজুমদার, অর্ণব মুখোপাধ্যায়, ঐশী মুখোপাধ্যায়, ABP Ananda.
দেখুন, বঙ্গ রাজনীতির তর্ক বিতর্ক থেকে এবার একটু ওপরে ওঠা যাক। ওপরে মানে ভূপৃষ্ঠ থেকে একেবারে 408 কিলোমিটার ওপরে আন্তর্জাতিক স্পেস স্টেশনে ইতিহাস গড়ে সফল মিশনের পর পৃথিবীতে ফিরছেন ভারতের গর্ব শুভাংশু শুক্লা এবং তার টিম। 18 দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটানোর পর ঘরে ছেড়ে ঘরে ফিরছেন আগামীকাল। ভারতীয় সময় দুপুর 3টে নাগাদ ক্যালিফোর্নিয়া উপকূলে অবতরণ করবেন তারা। গোটা প্রক্রিয়ায় সময় লাগবে 22 ঘন্টার মতো। এই ঐতিহাসিক মিশনের শুরু থেকেই সমস্ত খুঁটিনাটি আপনাদের দেখিয়েছি, পাশাপাশি মহাপ্রত্যাবর্তনের সব আপডেট সমান গুরুত্ব দিয়ে থাকবে আপনাদের সামনে।
मैं आपको विश्वास दिलाता हूं कि अगर हम निश्चय कर लें तो तारा अपि प्राप्यन्ते, even stars are attainable.
কার্যত আকাশের তারা ছুঁয়েই পৃথিবীতে ফিরছেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। রবিবার বিদায় সম্বর্ধনার পর সোমবার নির্ধারিত ভারতীয় সময় বিকেল 4:35-এর সামান্য কিছু সময় পরই সফলভাবে আনডকিং প্রক্রিয়া শেষ করে ড্রাগন মহাকাশযান। এবার মঙ্গলবারে ঘরে ফেরার পালা, থুড়ি পৃথিবীতে ফেরার। সুনিতা উইলিয়ামসের পর আরও একটা সফল স্প্ল্যাশডাউনের অপেক্ষা। মার্চ মাসে আমেরিকার ফ্লোরিডা উপকূলে দিনের বেলায় স্প্ল্যাশডাউন করেছিল সুনিতা উইলিয়ামসের মহাকাশযান। তবে শুভাংশুদের ক্ষেত্রে তা বদলে যাচ্ছে। নাসার সূত্রে খবর, সবকিছু ঠিকঠাক থাকলে শুভাংশু শুক্লা এবং আরও 3 মহাকাশচারীকে নিয়ে ড্রাগন মহাকাশযান 15ই জুলাই ভারতীয় সময় দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমেরিকার ক্যালিফোর্নিয়ার উপকূলে স্প্ল্যাশডাউন করবে। ভারতীয় সময় দুপুর হলেও আমেরিকায় তখন রাত।
ফ্লোরিডাতে ওয়েদারটা ভালো না। ফ্লোরিডাতে যদি 50% চান্স অফ রেন দেখাচ্ছে, কিন্তু বাতাস কখনো কখনো 18 কিলোমিটার 19 কিলোমিটার হয়ে যাচ্ছে। এবং নিয়মটা হচ্ছে বাতাস কখনো যেন 18 বেশি ক্রস না করে, বৃষ্টির প্রবাবিলিটি যেন 25% থেকে কম হয়, তার ঢেউ সমুদ্রে যেন ঢেউ না থাকে, কারণ এই যে স্প্ল্যাশ ডাউন করলে উল্টে যেন না যায়। এই যে প্রসেসগুলো আছে ফ্লোরিডাকে ওরা সেজন্য প্রথম থেকেই বাদ দিয়েছে। এবার ক্যালিফোর্নিয়াতে দেখা যাচ্ছে গত 10 দিনও সানি ছিল, নেক্সট 10 দিনও সানি, এবং ভেলোসিটি 3 মাইল পার আওয়ার, মানে 305 কিলোমিটার থেকে নিচে। ভিজিবিলিটি আপনাকে হতে হবে 800 মিটার দিনের বেলা, রাত্রে নিয়ম হলো যে ভিজিবিলিটি হতে হবে 1600 মিটার।
এদিন আনডকিংয়ের নির্ধারিত সময়ের 2-2.5 ঘন্টা আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছিল শুভাংশু শুক্লাদের। যদিও শেষ মুহূর্তে আনডকিং প্রক্রিয়া কয়েক মিনিটের জন্য পিছিয়ে যায়।
মিশন কন্ট্রোল থেকে ওরা ডিসাইড করে এবং অ্যাক্সিয়ম 4 এবং নাসা তাদের মধ্যে মিটিং হয় সবসময় 5 মিনিট আগেই যে গো নো গো, গো নো গোটা যদি এটা আদৌ গো দেবে না নো গো দেবে, সে কারণে প্রত্যেকটা প্যারামিটার চেক করতে একটু সময় লেগেছে। মাঝে একটা প্লাগ অসুবিধা হয়েছিল, সেটা পেগি কারেক্ট করেছেন এবং খুব সম্ভবত সেই কারণেই আবার মিটিংয়ে বসেছি যে এটাকে আদৌ গো অ্যাহেড দেবো না এটাকে আটকে দেবো। সেই জন্য এই ডিসিশানটা নিতে একটা মিটিং করতে হয়েছে, কনফারেন্স কল করে অ্যাক্সিয়ম স্পেসের সঙ্গে নাসা, এবং বলেছে এটা গো অ্যাহেড করা যেতে পারে। এটা করতে 10 মিনিট সময় লেগেছে।
ভারতীয় সময় বেলা 12টা 1 মিনিটে ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টারের 39A launch complex থেকে 4 মহাকাশচারীকে নিয়ে উড়ে যায় এলন মাস্কের সংস্থা স্পেসএক্সের ড্রাগন ক্রাফট। মহাকাশের উদ্দেশ্যে রওনা দেওয়ার 28 ঘন্টা পর ভারতীয় সময় পরের দিন বিকেলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন শুভাংশু শুক্লারা। মাঝের 18 দিনে শুভাংশুরা 60টিরও বেশি বৈজ্ঞানিক গবেষণা করেছেন, 7টি মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা করেছেন, 20টিরও বেশি আউটরিচ ইভেন্টে অংশগ্রহণ করেছেন।
41 साल पहले कोई भारतीय अंतरिक्ष में गए थे और उन्होंने हमें बताया था कि ऊपर से भारत कैसा दिखता है। और कहीं ना कहीं मुझे लगता है कि हम सब ये जानना चाहते हैं कि आज भारत कैसा दिखता है। मैं आपको बताता हूँ, आज का भारत स्पेस से महत्वाकांक्षी दिखता है, आज का भारत निडर दिखता है, आज का भारत कॉन्फिडेंट दिखता है।
নাসার সূত্রে খবর, স্প্ল্যাশডাউনের পর শুভাংশু শুক্লারা কিছুদিন রিহ্যাবিলিটেশনে থাকবেন, তারপর জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে পারবেন। ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.
Puri বনাম দীঘা, জগন্নাথ দেবের মন্দির এবং প্রসাদ নিয়ে তৃণমূল আর বিজেপির দড়ি টানাটানি এখন একেবারে প্রতিযোগিতার পর্যায়ে পৌঁছে গেছে। আজও শুভেন্দু অধিকারী ফেসবুকে লিখেছেন, দীঘায় জগন্নাথ কালচারাল সেন্টারে ভাস্কর্যের ওপর লাগানো ধ্বজ বজ্রপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলে খেলা ভালোভাবে নেননি। কদিন আগে জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়েও কার্যত প্রতিযোগিতায় নেমেছিল বিজেপি আর তৃণমূল। তৃণমূল নেতারা দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করছিলেন আর বিজেপি বিলি করে পুরীর মহাপ্রসাদ। দেখুন, ভগবান, ভক্তি, প্রসাদ সম্পূর্ণভাবে যে কোনো ব্যক্তির নিজস্ব ব্যাপার। তবে প্রসাদের রাজনীতি নিয়ে এই প্রতিযোগিতার ছবিটা তুলে ধরলাম বলে প্রসাদ হিসেবে আমাদের যেন কেস দেবেন না প্লিজ। দেখ।
কেস দেবেন না প্লিজ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। আচ্ছা।
কেস দেবেন না প্লিজ।